Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে, আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি শিলিগুড়ি স্টেশনের বাইরে, আর এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে ঠিক শিলিগুড়ি স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই এই স্ট্যান্ডটি আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা গ্যাংটক এবং দার্জিলিং যাওয়ার জন্য সমস্ত রকম গাড়ি পেয়ে যাবেন, যেখানে আপনারা 4 সিটার, 7 সিটার এবং 10 সিটার, এছাড়াও আপনারা যদি চান বড় গাড়ি অর্থাৎ 12 সিটার, 17 সিটার, 23 সিটার, সেই সমস্ত গাড়িও কিন্তু এখানে পেয়ে যাবেন। ভাড়া আপনাদেরকে কথা বলে নিতে হবে, তবে এখানকার যারা সিন্ডিকেট রয়েছে বা এখানে যারা গাড়ির ইউনিয়ন রয়েছে তারা কিন্তু আপনাকে পারফেক্ট যে ভাড়া সেটা বলে দেবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক গ্যাংটক যাওয়ার ভাড়া কত হয়।
দাদা নমস্কার। দাদা আমি এখন আছি শিলিগুড়ি স্টেশনের বাইরে।
हाँ
এখানে দেখছি আপনার এই টাটা সুমোর গাড়িতে গ্যাংটক লেখা রয়েছে।
हाँ हाँ, जाते हैं।
আপনি কি গ্যাংটক যান? তো গ্যাংটক যাওয়ার জন্য সকালে কখন থেকে গাড়ি চালু হয়?
सकल आपको मिल जाएगा यहाँ से मोटा मोटी वही 3-4 बजे शाम सुबह से मिल जाता है।
सुबह 3-4 बजे से मिल जाता है। আর সন্ধে কটা পর্যন্ত পাবে লাস্ট?
शाम को आपको वही 6 से 7 बजे तक।
6 से 7 बजे तक लास्ट मिल जाएगा।
हाँ, लास्ट मिल जाएगा।
अच्छा, कितना टाइम लगता होगा?
मोटा मोटी 4 घंटा।
4 घंटा लग जाएगा सिलीगुड़ी से और गैंगटॉक पहुंचने में।
गैंगटॉक, हाँ, 3.5-4 घंटा।
3.5 से 4 घंटा, बीच में एक होल्ड भी होगा।
4 घंटा। हाँ, होल्ड होगा, ब्रेक होगा 2 घंटे के बाद।
जी जी जी, 2 घंटे के बाद एक होल्ड होगा।
हाँ, होल्ड होगा।
अच्छा, और इसमें करीब ये जो टाटा सुमो गाड़ी है इसमें कितना लोग आ जाएगा?
ये इसमें हम लोग का 9 सीटर है, 9 आदमी।
अच्छा, 9 आदमी बैठ जाएगा पूरा पूरा।
बैठ जाए आराम से, लगेज ऊपर गाड़ी आ जाता है।
और लगेज वगेज जो है वो गाड़ी का कैरियर है उसमें आ जाता है। और ये अगर हम पूछेंगे, अगर पूरा बुक करेगा कोई गाड़ी तो कितना आ जाएगा?
हाँ, यह पर हेड 400 रुपये है।
पर हेड 400 रुपया है।
400 रुपये है।
तो ऐसे ही रिजर्व करने से ही ऐसे ही होगा?
हाँ, ऐसा ही होगा पर
अच्छा अच्छा। और हर दिन चलता है सुबह से लेके एकदम शाम तक?
डेली पर सुबह। हाँ, हमारा सिक्किम से गंगटोक आने का है ये।
अच्छा अच्छा,
मैं सुबह वहाँ से चला था, अभी पैसेंजर नहीं होने से अभी यहाँ खड़े हैं, फिर निकल जाएंगे।
खड़े हुए पैसेंजर होने से फिर निकल जाएंगे आप। अच्छा दादा, मेरा दर्शक लोगों के लिए आपका थोड़ा फ़ोन नंबर बता दीजिएगा।
मेरा फ़ोन नंबर 9883886012
988 388 6012। और एक बार बताइए। 988 388 6012।
9883886012।
ओके दादा, धन्यवाद।
দেখুন, এই হচ্ছে গাড়ি, আর গাড়ির ছাদের উপরেই একটি বড় সাইজের কেরিয়ারও থাকছে, যেখানে আপনাদের যে লাগেজ, বড় লাগেজগুলি এর উপরে রেখে বেঁধে দেওয়ার ব্যবস্থা করে দেন কিন্তু ড্রাইভার সাহেবরা নিজেরাই। আর এই গাড়ির যে সিট অ্যারেঞ্জমেন্ট সেটি কিন্তু আমাদের সমতল এলাকার মতন হয় না। এখানে কিন্তু পিছনের সিটটি মাঝখানের সিটের মতনই আড়ে আড়েই হয়, দুপাশে কিন্তু নয়। অর্থাৎ মাঝখানের সিটে যেমন চারজন বসতে পারবে, পিছনের সিটেও কিন্তু একইভাবে চারজন এবং সামনে একজন খুব ভালোভাবেই বসতে পারে।
এবার আপনাদেরকে দেখাবো আপনারা যদি প্রাইভেট কারে না যেতে চান সেক্ষেত্রে আপনাদের কাছে কি অপশান রয়েছে। স্টেশন থেকে সোজা এই রাস্তায় 100 মিটার এগিয়ে এলেই হচ্ছে এই বাস স্ট্যান্ড, যেখান থেকে এখন আমি ঢুকছি। আপনারা দেখতেই পেলেন, আপনাদেরকে স্টেশন দেখালাম, জাস্ট 100 মিটার দূরে, হাঁটায় 2 মিনিটও লাগবে না। লাগেজ নিয়ে আপনারা খুব ভালোভাবেই আসতে পারবেন। এই হচ্ছে বাস স্ট্যান্ডের ভিতর। আর এই যে সামনের যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন ডান দিকে, এটি হচ্ছে বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা সরকারি এবং বেসরকারি দুই ধরনের টিকিটই কিন্তু পেয়ে যাবেন। এইগুলি হচ্ছে সরকারি এবং বেসরকারি দুটোই বাস, দেখতেই পাচ্ছেন আপনারা। এই বাস টার্মিনালটির নাম হচ্ছে তেনজিং নোরগে কেন্দ্রীয় বাস টার্মিনাল। এখান থেকেই আপনারা ভেতরে চলে গেলেই দুপাশে দুটি টিকিট কাউন্টার পেয়ে যাবেন। ডান দিকে হচ্ছে সরকারি আর বাম দিকে হচ্ছে বেসরকারি। এখন যে দিকটায় আমি যাচ্ছি এটি হচ্ছে সরকারি বাস স্ট্যান্ডের যে টিকিট কাউন্টার সেই দিকটিতে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ভেতর দিকে ঢুকে গেলেই পরপর টিকিট কাউন্টার পেয়ে যাবেন বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। যদি দক্ষিণবঙ্গ বা কলকাতার দিকে আসতে চান তার বাসের টিকিটও এখান থেকে পাবেন, আর যদি দার্জিলিং সিকিম যদি যেতে চান তার বাসের টিকিটও কিন্তু এখান থেকেই আপনারা পাবেন। এনবিএসটিসির কাউন্টার থেকে টিকিট কেটে বেরোলেই আপনারা পেয়ে যাবেন এনবিএসটিসির বাসগুলি, যে বাসগুলি আপনাদেরকে দার্জিলিং কিংবা গ্যাংটক নিয়ে যাবে। আর এটি হচ্ছে বেসরকারি বাস স্ট্যান্ড। এখান থেকেও কিন্তু আপনারা টিকিট কেটে দার্জিলিং, গ্যাংটক কিংবা পশ্চিমবঙ্গের অন্যত্র যাওয়ার জন্য বাসের টিকিট পেয়ে যাবেন। বেসরকারি বাস স্ট্যান্ড থেকে টিকিট কেটেই সামনেই কিন্তু পেয়ে যাবেন বেসরকারি বাসগুলি, যেমনটা আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু শিলিগুড়ি থেকে গ্যাংটক কোনো প্রাইভেট গাড়ি কিংবা সরকারি বাসে করে যাইনি, আমি গিয়েছিলাম এই বেসরকারি বাসে করেই। আর এই বেসরকারি বাসগুলি কেমন দেখতে হয় সেটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে শিলিগুড়ি টু গ্যাংটকের বাস। আর এই বাসের ছাদে কিন্তু বেশ বড় করে লাগেজ রাখার কেরিয়ার রয়েছে। আর আপনাদের সমস্ত লাগেজ বাসের যে কন্ট্রাক্টর তিনি ওপরে তুলে ভালো করে বেঁধে রাখবেন। আর যেমন আপনারা দেখতে পাচ্ছেন বাসের ভেতরে sitting arrangement 2x2 sitting arrangement রয়েছে। আর আপনাদের যে ছোট লাগেজগুলি সেগুলি রাখার জন্য কিন্তু সিটের ওপরে পর্যাপ্ত জায়গা রয়েছে।
এই হচ্ছে এই বেসরকারি বাসের টিকিট। আমরা ছজন ছিলাম, পার হেড 250 টাকা করে মোট 1500 টাকা আমাকে পে করতে হয়েছিল। বাসের যে সিট নাম্বার সেগুলিও কিন্তু টিকিটে দেওয়া রয়েছে এবং বাস কটায় ছাড়বে এবং বাসের নাম্বার সেটিও কিন্তু টিকিটেই দেওয়া রয়েছে। বাস নির্দিষ্ট সময়েই স্ট্যান্ড থেকে বেরিয়ে এসেছিল। আর সেবক কালীবাড়ি যাওয়ার পর রাস্তার অবস্থা কিন্তু বেশ বেহাল হয়ে গিয়েছিল। দেখুন রাস্তার ধারে কেমন পাথরকে দাঁড় করিয়ে করিয়ে গার্ডওয়াল তৈরি করা হচ্ছে পাহাড়ের ধস থেকে বাঁচার জন্য। সমগ্র রাস্তাটি বেশ সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ভরা ছিল, কিন্তু রাস্তার অবস্থা বেশ বাজে ছিল। সমস্ত রাস্তাটি জুড়েই ছিল তিস্তা নদী, কখনো বাসের ডান দিকে আর কখনো বাসের বাঁ দিকে। এই প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে আমরা কিন্তু খুব সুন্দরভাবেই এগিয়ে যাচ্ছিলাম। আর বাসের চাকা বড় হওয়ার কারণে জার্নিটিও কিন্তু আমরা সেরকমভাবে বুঝতে পারিনি। আরেকটি ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করি এখানে। এই যে জল টলমল করছে তিস্তা নদীতে, এই তিস্তা নদীতেই কিন্তু রাফটিংয়েরও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি প্রাইভেট কারে করে আসেন, সেক্ষেত্রে ড্রাইভারকে যদি আগে থেকে বলে রাখেন, তাহলে পরে ড্রাইভার ঠিক জায়গায় রাফটিংয়ের আপনাদেরকে নামিয়ে দেবে। সেখানে দাঁড়িয়ে আপনারা রাফটিং উপভোগও করতে পারেন। আর যদি সাহস এবং সাধ্যে কুলোয়, তাহলে পরে আপনারা এই তিস্তা নদীর বুকে রাফটিংও করে নিতে পারেন। শিলিগুড়ি থেকে বাস ছাড়ার প্রায় 2 ঘন্টা পরে বাস এসে দাঁড়ালো। এখানেই আমাদের দুপুরের লাঞ্চ করে নিতে হবে। ঘড়িতে তখন প্রায় 12টা ছুঁই ছুঁই। আর এই জায়গাটি ছিল অপরূপ সুন্দর মনোরম মুগ্ধ পরিবেশ। এই জায়গাটিতেই আমরা এখন যাব এবং লাঞ্চের জন্য কি ব্যবস্থা আছে এই হোটেলে সেটি দেখে নেব। এই হচ্ছে এই হোটেলের মেনু কার্ড। আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে আপনারা এটি দেখলে খরচের একটা আইডিয়া পেয়ে যাবেন। এখানে কিন্তু ভেজ এবং নন ভেজ দু ধরনের খাবারই পাওয়া যায়। তবে এখানে কিন্তু চাইনিজ খাবারের ক্রেজটা ছিল চোখে পড়ার মতন। এখানে ভেজ থালি 100 টাকা, ডিম থালি 200 টাকা, যেখানে 2 পিস ডিম থাকবে, আর মাছের যে থালি তা হচ্ছে 180 টাকা। এছাড়াও ফ্রায়েড রাইস, চিলি চিকেন সমস্ত কিছুই পেয়ে যাবেন। এই হচ্ছে থালি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়েই কাঁসার থালায় এনারা খাবার পরিবেশন করে থাকেন। আর যে খাবারের কোয়ান্টিটি এবং খাবারের গুণমান সেটিও কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই যে থালিটি দেখছেন এটি হচ্ছে ভেজ থালি। এখানে রয়েছে একটি ভাজা, স্যালাড, চাটনি, ডাল, পাঁপড়। আর এই চলে এলো চিকেন, অর্থাৎ চিকেনের একটা বাটি চলে এলো, তাতেই কিন্তু এটা হয়ে গেল চিকেন থালি। এছাড়াও মাছ আর ডিম তো রয়েইছে।
এটি হচ্ছে এই হোটেলের কিচেন। কতটা পরিষ্কার পরিচ্ছন্ন তা তো দেখতেই পাচ্ছেন। স্টাফেরাও কিন্তু হেয়ার ক্যাপ পরে রয়েছে। খুব সুন্দর ছিল এনাদের ব্যবহার। আর যদি খাবার টেবিলের কথায় আসি, তা তো অভূতপূর্ব। টেবিলে খেতে খেতেই আপনারা বাইরের এই ধরনের অপরূপ সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন, যা আমার তো ভীষণই ভীষণই ভালো লেগেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাস 30 মিনিট মতন পথ চলতেই একটি ব্রিজ টপকে আমরা পৌঁছে গেলাম সিকিমের বর্ডারে। দেখুন, এখানে লেখাই রয়েছে welcome to Sikkim. আমরা সিকিমে পৌঁছে গেছি, কিন্তু গ্যাংটক এখান থেকে এখনও বেশ অনেকটাই দূরে। এখনও বেশ কিছু সময় আমাদের লাগবে গ্যাংটক পৌঁছতে। সিকিমে ঢোকার পর বেশ কিছুটা রাস্তা বাসটি যেতেই এরকম সুন্দর একটি টানেলের মধ্যে দিয়ে আমাদের বাসটি প্রবেশ করলো। ভীষণ ভীষণ উত্তেজনা লাগছিল। এরকম সুন্দর আলোক ঝলমলে একটি টানেল দিয়ে যখন বাসটা যাচ্ছিল, তখন আনন্দ এবং উদ্দীপনা দুটোই ছিল মাত্রা অতিরিক্ত। এখান থেকে গ্যাংটক রয়েছে এখনও 11 কিলোমিটার রাস্তা, আর নাথুলা পাস যেতে আমাদের 64 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে। এই বাস সার্ভিস কিন্তু গ্যাংটকের শহরের মধ্যে নয়, গ্যাংটক শহরের ঠিক ঢোকার প্রবেশ পথেই বাস দাঁড় করিয়ে দেবে। সেখান থেকে আপনাদের ছোট গাড়ি করে আপনাদের হোটেলে যেতে হবে। বাস বলে শুধু নয়, আপনারা যদি বড় প্রাইভেট কারে করে আসেন, অর্থাৎ 10 সিটার, 12 সিটার বা তারও থেকেও বড় কোনো গাড়িতে আসেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের গাড়ি আপনাদেরকে শহরের বাইরেই দাঁড় করাবে, কারণ শহরের ভিতরে দিনের বেলা বড় গাড়ি অ্যালাউ নেই। প্রায় 5 ঘন্টা বাস জার্নি করার পর অবশেষে সিকিমের রাজধানী গ্যাংটক আমরা পৌঁছে গেলাম। আর অপরূপ সুন্দর এই শহরটিকে প্রথমবার দেখতে আমার ভীষণ ভীষণই ভালো লাগছিল। বন্ধুরা, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই Moner Kotha Moner Sathe চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে পরে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অল করে দিন, যাতে আমার এই গ্যাংটক সিরিজের পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন টাটা।